আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার ২রা ফেব্রুয়ারি ২০২৫, ১৯শে মাঘ ১৪৩১, ২রা শাবান ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ডাকবাংলার ঐতিহ্যবাহী কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি পুরো বাজারটি ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ডাকবাংলার আজকে কাঁচা সবজির পাইকারি বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর। ভাই, লাউ কত করে পিস? ২০ টাকা পিস। এটা ব্যাপারীরা বলছে না আপনি? ও, বিক্রি হয়ে গিয়েছে। মূল্য কত করে ভাই? পেঁয়াজ কত করে ভাই? ভাই পেঁয়াজ কত? ১৩০০। চাচা কত করে ওলকপি? ৫ টাকা ৬ টাকা বলছে। আর আপনারা কত করে বলছেন? ৩ টাকা। আপনাদের এমনি দিলেই তো ভালো হয়। ভালো ভালো। ভাই ওলকপি কত করে?
ফুলকপির দাম বলছে না ভাই।
বলছে না?
না।
তাহলে আর কেমন করে হলো? ভাই মেসরি কত করে ভাই? ভাই মেসরি কত করে? ২৫ টাকা করে। মেসরি ২৫ টাকা করে কৃষকরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, এখনো বেচা কেনা শুরু হয়নি। আরে ভালো আছিস? আরে তোদের মেলা দিন দেখি না।
আর আমি 5 কাটা বনিস 1 কেজি।
চাচা হ্যাঁ, ৩০ টাকা ২৫ টাকা করে কেজি। ভাই মটর পাতা কত? ভাই মটর শাক কত? ২৫ টাকা করে। টমেটো কত করে? ১৫ টাকা কেজি। ভাই কত করে কুমড়ো? কত করে ভাই কুমড়ো কত করে?
আমরা যে হাটে যেটা বেছিলাম ওইটাই আমাকে
২৭ টাকার। গাজর?
বুটা বুটা লম্বা বুটা।
ও ভাই গাজর কত করে?
গাজর ২৮ টাকা কেজি বেশি ভাই।
২৮ টাকা কেজি। ভাই কত করে ভাই মটর শাক?
ওই 18 টাকা 17 টাকা বিক্রি।
আর মূলো?
মূলত ভাই কেউ দামই করছে না।
কত করে চাচ্ছেন আপনি?
আমি তো 100 টাকা ক্যারেট চাচ্ছি, তার এই হাটের দিন তো বেছিলাম 60 টাকা 70 টাকা ক্যারেট।
সিম কত করে?
সিম 16 টাকা চাচ্ছি।
16 টাকা চাচ্ছেন। কি সিম এটা?
এটা কাতলি সিম কয়।
কাতলি সিম। ব্যাপারীরা কত করে বলছে?
বলিনি এখনো।
এখনো বলিনি। ফুলকপি কত করে?
ও চলছে না, 6 টাকা পিস আছে।
6 টাকা পিস।
3 টাকা বলছে। 3 টাকা 3.5 টাকা বলছে।
3 টাকা সাড়ে 3 টাকা বলছে। ভাই, পাতাকপি কত করে? কত করে চাচ্ছেন? 6 টাকা করে পিস। ভাই, বেগুন কত করে বেচলেন? 650। আচ্ছা, লাউ কত করে পিস?
25 টাকা।
25 টাকা। ব্যাপারীরা কত বলছে?
20 টাকা তো বিক্রি দিয়ে দেবো, ঘুরিয়ে নিয়ে সাইকেলের হ্যান্ডেলে ঘুরে বসে সব দিতে দেবো।
এ তো ফাইন লাউ।
20 টাকা হয়ে যাবে অবশ্যই।